WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করি যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো নিয়ে আসছি চাইনিজ ফোন। এটা হচ্ছে আপনার note 14 pro plus. এটা কয়েকটা ভেরিয়েন্টেরই হয়, আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টও হয়, আবার ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টও হয়, কয়েকটা ভেরিয়েন্টের হয়। তো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের ক্ষেত্রে শুধুমাত্র 12 512 হয়, আর আপনার বাকি ভেরিয়েন্টের মধ্যে যেমন 8 128, 8 256, 12 512 হয় আপনার ইন্ডিয়ান গ্লোবাল, আর ওটা হচ্ছে একদম চাইনিজ গ্লোবাল। এ ভাইয়া নিচ্ছে। ভাই কোথা থেকে আসছেন? নরসিংদী থেকে আসছে ভাইয়া। ভাইয়ের সাথে আরেকটা ভাই আছে, উনি একটু আড়ালে আছে, ওনারা কালকে রাত থেকে জ্বালাইছে ফোনটার জন্য, নাকি ভাই?
জি ভাই, অনেক
তো এই যে ভাইয়ার ফোন এখন আনবক্স করবো। ভাইয়া নিচ্ছে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা অস্থির কালার, সিরামিক কালার দেখতে। দেখি আনবক্স করো, লোকটা দেখাই। নেন কাটেন, বিসমিল্লাহ করে কাটেন। হ্যাঁ, তো অনেকেই আপনার চায়না ফোন পারচেজ করতে চান। চায়না ফোনের মূলত হচ্ছে আপনার প্লে স্টোরটা ডাউনলোড করে নিতে হয়, আর বাকি সেম টু সেম থাকে। আর চাইনিজ ল্যাঙ্গুয়েজটারে ইংলিশ ল্যাঙ্গুয়েজ করে নিতে হয়, এই তেমন কিছু না। যদি চালাইতে পারেন কোনো কিছুই অসাধ্য নাই, সবই সাধ্যের ভিতরে। আপনি ধরে রাখেন, আপনি ধরে রাখেন, আস্তে আস্তে খুলবে। এখান থেকে একটা দেন হালকা, হ্যাঁ, আবার ওইখান থেকে দেন, বাস। এই হচ্ছে ভাইয়ার ফোন, অবশেষে আনবক্স করে ফেললো। তো সাথে দিচ্ছে কি দিচ্ছে এত খুলেন আগে দেখি, আগে দেখি ব্যাক কভার কি কি দিতেছে আপনারা। এ হচ্ছে একটা ব্ল্যাক ব্যাক কভার, এই যে ব্ল্যাক ব্যাক কভার, সাথে আছে ইউজার গাইডলাইন, আর হচ্ছে পিন ইজেক্টর নাকি। আচ্ছা, এটি রাখলাম সাইডে। এবার ফোনটা নেন।
নতুন কি আসছে? অপো
হ্যাঁ, নেন, ফোনটা নেন, বের করেন।
কি আসছে?
বাজেট কত?
আচ্ছা, A16টা কি ভালো তাই ইয়া স্যামসাং?
হ্যাঁ, এই হচ্ছে ভাইয়ার ফোন, হোয়াইট কালার, অস্থির কালার হোয়াইট। হ্যাঁ, in display fingerprint, curve display phone, 5G phone. এই যে সিরামিক কালার, অস্থির কালার, হোয়াইট কালার কিন্তু আসলে দারুণ। দেখছেন সিরামিক, সিরামিক মানে তো টাইলস কালার যেটা আমরা বলি, অনেক সুন্দর কালার।
কি ইয়া কি 30 লাখ টাকা।
এই যে হচ্ছে ভাইয়া 50 মেগাপিক্সেলের ক্যামেরা। আপনার এটা মূলত 6000 এমএচ এর ব্যাটারি। সবাই নেওয়ার কারণ হচ্ছে এটা মূলত 6000 এমএচ এর ব্যাটারি। আর আপনার গ্লোবালটা, ইন্টারন্যাশনাল গ্লোবালটা হচ্ছে 5110 এমএচ এর ব্যাটারি।
বাজেট
আর বাকি মোটামুটি সবই সেম আছে, আপনার প্রসেসরও সেম, স্ন্যাপড্রাগন প্রসেসর।
পারেন তাহলে।
অ্যাক্টিভ করে দিচ্ছি, দেখি কি কি দিচ্ছে সাথে। ভাইয়ার হচ্ছে 90 ওয়াটের অ্যাডাপ্টার, এই যে 90 ওয়াটের অ্যাডাপ্টার, আর ইন্টারন্যাশনাল পাবেন 120 ওয়াটের অ্যাডাপ্টার।
এই তো বলছেন 27
আর হচ্ছে ভাইয়ার এই যে cable, type C by type C cable,
আচ্ছা, আমার ফোনটা দেখানো যাবে?
অবশ্যই ভাই।
কেবলটা গোছানো নাই, যাক সমস্যা নাই,
আচ্ছা, আপনি বের।
থাকুক, পরে আমি চেক করে দিচ্ছি, সবকিছু আমি চেক করে দিচ্ছি।
এই রিয়াজ 12 একটা নিয়ে এসো, রেনো 12।
এই হচ্ছে ভাইয়ার ফোন, অ্যাক্টিভ করছি।
এই যে, এই যে,
ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন পারচেজ করে ফেললো ভাইয়া সকাল সকাল।
আরে এই স্টিল আপু, এই যে
এই যে অ্যাক্টিভ করে দিচ্ছি। ইংলিশ ভার্সন ছিল আপনার চাইনিজ ভার্সন, চাইনিজ ভার্সন থেকে দিলাম ইংলিশ ভার্সনে।
তো অনেকে ভয় পায় ভাই আমি চাইনিজ ফোন নিতে নেওয়ার জন্য, কিন্তু মূলত চাইনিজ ফোনে কোনো প্রবলেম নাই ভাই।
এটার কোনো মডেল নাই?
আপনি প্লে স্টোর ডাউনলোড করে আর সেটিংটা চেঞ্জ করে নিলে মোটামুটি আপনি ইউজ করতে পারবেন।
কিউআর কোড চেক করে দেওয়া যাবে না?
হ্যাঁ, অবশ্যই।
এই যে অবশেষে অ্যাক্টিভ হয়েই গেল। আরবি ভাই টাকা গুনতেছে এখান দিয়ে।
এই এটা পাশে বানিয়ে এটা।
তো যারা যে কোনো ফোন লো বাজার থেকে শুরু করে হাই বাজারের যে কোনো ফোন পারচেস করতে চান চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার শপ ফোন শুরুতে, অথবা আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, স্যামসাং ভালো হবে নাকি অপ্পো ভালো হবে বলেন তো? কিনি, বাট ভালো কোনটা হবে, টেকসই কোনটা হবে?
অবশেষে অ্যাক্টিভ হয়ে গেল। এই যে ভাইয়ার ফোন, দেখি ক্যামেরাটা দেখাই ভাইয়ারে, ভাইয়ার ক্যামেরা, ভাইয়ার ফোন দিয়ে
প্লে স্টোরটা সেটিংটা করে দিন।
আচ্ছা দিচ্ছে।
মানে
এই প্লে স্টোরের জন্য টাকা দিবেন এখন পরে ওই যে আরে
এটার
মানে
হ্যাঁ আপনি দেশি লোক রে, অস্থির।
দেখা যদি আছে।
যদি হারাই টারাই যায়,
একদম জেনুইন।
আসে কি করবে?
আইসা কি করবো? এই যে ভাইয়ার ক্যামেরা অস্থির, সেলফি ক্যামেরা দেখাই,
ঘুরে থাকে সব এটা
এই সেলফি ক্যামেরা।
মানে বন্ধ থাকলেও ফাইন্ড আউট করা যাবে।
ঠিক আছে, কি খুশি ভাই?
সিম ধরা থাকলে, বন্ধ থাকলেও ফাইন্ড আউট করা যাবে।
বাইরে তো সারা রাত জ্বালাইছেন নাকি? অবশেষে হয়ে গেল নিজের মতো নাকি? এটা হচ্ছে dual SIM, physical dual SIM, আপনি দুইটা সিম চালাতে পারবেন একসাথে। 5G supported phone, in display, curve display phone. ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।